Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বেলকনিতে এসে একটু টবগুলিতে জল টল দেব, তারপর গিয়ে কিচেনে ব্রেকফাস্টের প্রিপারেশন শুরু করব। কিচেনে চলে এসেছি, চাটা খাওয়া হয়ে গেল। এবার ব্রেকফাস্টের একটু প্রিপারেশন শুরু করছি। অল্প কটাই ব্রেড আছে, এই ব্রেডটা দিয়ে একটু আলু সেদ্ধ করা আছে, ওটা দিয়ে একটু স্যান্ডউইচ করে দেব। আর অন্যদের জন্য অন্য কিছুর ব্যবস্থা করতে হবে, হয়তো একটু ম্যাগি করতে হবে। ম্যাগিটা সেদ্ধ করে একটু টেস্ট মেকারটা দিয়ে দেবো। এখন ওই পেঁয়াজটা একটু কেটে নিচ্ছি। পেঁয়াজটা আলুটার অর্ডার দিয়েছি, ভেন্ডার আসেনি এখনো। যে কোনো রান্নাতে দেখবেন একটু পেঁয়াজটা কম্বিনেশনে ভালো যায়, আর তাই পেঁয়াজটা সবার প্রয়োজনও পড়ে বেশি। কালকে দুপুরের পর থেকেই আবার যেরকম গরম সেরকম গরমই লাগছে। আস্তে আস্তে করে গরম আবার পিক আপ নিচ্ছে। গরমকাল, গ্রীষ্মকাল, সেটার কোনো এক্সকিউজ নেই যে গরম পড়বে না, কিন্তু এই তাপদাহটা যেন না হয় সেদিকেই নজরটা। হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এইটুকুই গ্রেট করা আলু ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু টমেটো কেচাপ।
আর অ্যাড করবো একটু ব্ল্যাক পেপার। এদিকে ব্রেডটা একটু হালকা সেকে নেব। আর এদিকে স্টাফিংটা হয়ে গেছে প্রায়। এটার সঙ্গে অ্যাড করবো একটা এগ। হয়ে গেছে স্টাফিংটা। এবার এটাকে ভালো করে নিয়ে নেব এটাতে। এই যে গরম আছে তো ব্রেডটা ধরা যাচ্ছে না। হয়ে গেল। একটু স্টাফিং এখানটায় ছিল, ওইটাতে আর দেওয়া যাবে না, ওইটা জুড়িদার নেই, ওটাকে আর দেওয়া যাবে না। এটা হাজবেন্ডের জন্য রেডি হয়ে গেল। আর ফ্রুটসটা কেটে দিয়ে দিচ্ছি।
একটু খারাপ দিয়েছে এটা, ওই পাঁচটা ভালো দিলে একটা একটু খারাপ সেটার সঙ্গে মিশে যায়, কিছু করার নেই। মাঝখানে একদিন পেয়ারা এনেছিল, অন্যদের কাছে পাওয়া যাচ্ছে, মানে অন্যদের কাছে না, যার থেকে রেগুলার আনে তারা সে আসছিল না বলে অন্যের কাছ থেকে নিয়েছে, জল দিয়ে যে পেয়ারাগুলো রেখে দিয়ে বিক্রি করে সেরকম দিয়ে দিয়েছে। খেতেও একদম কষা কষা। আর রেডি হয়ে গেল। এবার এটা রেখে দিয়ে আমি বাকি কাজগুলো একটু সেরে নেব। এটা মোসাম্বির রসটা করে নিচ্ছি। ভেন্ডারদের চিৎকারে সকালবেলা কেউ যদি লেট নাইটে কাজ টাজ মিটিয়ে ঘুমায়, তার তো মর্নিংয়ের এই ঘুমটা খুব দরকার। এদের চিৎকারে মানে সারা। মোসাম্বির রসটা করে আমি একটু ব্রেকফাস্টটা করে নেব। আমার ব্রেকফাস্ট আমার অন্যরকম, একটু মুড়ি খাবো আজকে ভাবছি। রোজই এক চাপাটি ব্রেড এসব ধর ভালো লাগে না। একটু চা দিয়ে রেলিশ করে একটু মুড়ি খাবো। আমরা ছোট্টবেলার থেকেই গ্রাম বাংলায় মানুষ হইনি, কিন্তু মুড়িটা কিন্তু আমাদের বাড়িতে সকালে বিকালের জলখাবার বা টিফিনে খুব ব্যবহার হতো, বিশেষ করে শীতকালে, যেটাকে বলে খেজুরের রস। খেজুরের রস দিয়ে মুড়ি খাওয়া তো আমাদের বিখ্যাত একটা ডিশ ছিল।
চলে এলাম দুপুরের লাঞ্চের প্রিপারেশন, রাতের ডিনারের প্রিপারেশন। কাটা পোনাটা দিয়ে একটু হালকা পাতলা ঝোল হবে, চিংড়ি মাছটা একটু পেঁয়াজ দিয়ে হবে, আর উচ্ছে হয়তো আজকে সেদ্ধ দিয়ে দেবো। কালকে ভাজা করেছিলাম, আজকে সেদ্ধ দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলাম কড়াতে, তেলটা একটু গরম হোক। এইমাত্র পেপারটাতে দেখলাম কালকে মুম্বাইয়ে বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে, তার মধ্যে ওপর থেকে রাস্তার ওপরে হোর্ডিং ভেঙে আটজনের মৃত্যুর খবর। এই ঝড় বৃষ্টি যখন আসছে তখন এত তার গতি যে সেটা মানে কন্ট্রোল ওয়েতে তো হচ্ছে না, সেটা কন্ট্রোল করা যাবে না, সেটা একটা প্রকৃতির জিনিস, অটোমেটিক্যালি সমস্ত কিছু লণ্ডভণ্ড অবস্থা। এখানে যে কয়দিন বৃষ্টি ছিল, একদিন ঝড় হলো, সোমবার ঝড় হলো, মাঝখানে মঙ্গলবার একটু অল্প স্বল্প বৃষ্টি হলো, আবার বৃহস্পতিবার দিন আবার ভালো রকমের বৃষ্টি হলো। আজকে তারপরের সপ্তাহে আজকেই তো দেখা যাচ্ছে যে যেরকম গরম আগে ছিল সেরকম আস্তে আস্তে গরম শুরু হয়ে গেছে। হলুদের গুঁড়ো দিয়ে নিয়ে নিই। প্রকৃতির যেরকম ছন্দ, সেই ছন্দটাই যেন বিঘ্নিত হয়েছে। গ্রীষ্ম গরম থাকবে এটা ন্যাচারাল জিনিস, কিন্তু তার জন্য এরকম মানে এত হিউমিডিটি, এত সোয়েটিং, তার মধ্যে গরম, এটা তো ম্যাক্সিমাম মানুষকে অসুস্থ করে দিচ্ছে।
সকাল সকাল রান্নাটা সেরে নিচ্ছি, তারপর বাকি কাজগুলো সারবো, কারণ এই রান্নাঘরটা, এই গ্যাসটা জ্বলে ফার্নেসের মতন হয়ে যায়। মাছটা ভাজা হয়ে গেছে, এবার ঝোলটা বসিয়ে দেব। কালো জিরে দিয়ে দেব। আজকে ধনের গুঁড়োটা বাড়ন্ত, শুধু জিরেটা দিয়েই এই যে করে নিচ্ছি। সল্ট অ্যাড করলাম, তারপরে দিয়ে দেব সবজিটা যে কেটে রেখেছিলাম ঝিঙে আলুটা, দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ঢাকা দিয়ে দেবো, সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে, মশলাটাও কষানো হয়ে যাবে। আচ্ছা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর বারবার বলছি আপনাদেরকে, হয়তো একঘেয়েমি লাগছে শুনতে কথাটা, একটু ভিউজটা প্লিজ এদিকে একটু নজর দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। আশা করি কামিং ডেজগুলোতে আপনাদের কাছে ভালো ব্লগ প্রেজেন্ট করতে পারবো। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে।